এই ক্লাসটা হচ্ছে এমসিকিউর জন্য ইম্পর্ট্যান্ট। এখানে দুইটা আমি ইম্পর্টেন্ট পয়েন্টের কথা বলবো। এমসিকিউ আইপি মানে হচ্ছে এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট পয়েন্ট আর কি। সো দেখো, তোমাকে যদি দুইটা সরলরেখা দেওয়া আছে, ধরো একটা দেওয়া আছে a one x plus b one y plus c one equals to zero, একটা দেওয়া আছে a two x plus b two y plus c two equals to zero, এটা দেওয়া আছে। তো দুইটা সরলরেখা কখন সমান্তরাল বলতে পারবা, কখন লম্ব বলতে পারবা, কখন একই রেখা বলতে পারবা। তো সমান্তরাল মানে আমরা অলরেডি জানি, যদি দুইটা রেখা সমান্তরাল থাকে, এরকম যদি সমান্তরাল থাকে কখন সমান্তরাল হবে? যদি দুইটার এক্স এর সহগের অনুপাত এবং ওয়াই এর সহগের অনুপাত যদি সমান হয়, অর্থাৎ a one by a two equals to যদি b one by b two হয়, এক্স এর সহগদ্বয়ের অনুপাত আর যদি ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত যদি সমান হয়, তাহলে আমরা বলতে পারবো আমাদের এই রেখাগুলো হচ্ছে সমান্তরাল, এই দুইটা রেখা সমান্তরাল। এখন কখন লম্ব বলতে পারবো? লম্ব বলতে পারবো যদি যদি দুইটার এক্স এর সহগের অনুপাত, এক্স এর সহগ সরি এক্স এর সহগদ্বয়ের গুণফল প্লাস ওয়াই এর সহগদ্বয়ের গুণফল, a one a two plus b one b two, a one a two plus b one b two, এটা যদি জিরো হয়, এটা যদি জিরো হয় তাহলে আমরা বলতে পারবো এই রেখা দুইটা লম্ব। দুইটা রেখা দেওয়া আছে, দুইটা রেখা কখন লম্ব হবে? যদি এক্স এর সহগদ্বয়ের গুণফল প্লাস ওয়াই এর সহগদ্বয়ের গুণফল ইকুয়ালস টু জিরো হয় তাহলে লম্ব হবে। একই রেখা কখন হবে? এক্স এর সহগের অনুপাত, ওয়াই এর সহগের অনুপাত এবং কনস্ট্যান্ট পদদ্বয়ের অনুপাত, প্রত্যেকটা অনুপাত যদি সমান হয় তাহলে আমরা বলতে পারবো একই রেখা। লম্ব মানে হচ্ছে এটা, একজনের পর আরেকজন, আর একই রেখা মানে হচ্ছে এটা। ধরো সাদা একটা রেখা দেওয়া আছে, এটার পর কালো একটা রেখা দেওয়া আছে, মানে একই রেখা আর কি। তারা হচ্ছে তাদের ধারক একটা, ধারক একই রেখা, ধারক আলাদা না, ধারক একটা। তো যদি তিনটে অনুপাতই সমান হয় একই রেখা, a one a two plus b one b two equals to zero হইলে লম্ব, a one by a two equals to b one by b two হইলে সমান্তরাল। ঠিক আছে? সো এটা ইম্পর্টেন্ট পয়েন্ট নাম্বার ওয়ান। এরপর আসো ইম্পর্টেন্ট পয়েন্ট নাম্বার টু। ধরো তোমাকে একটা রেখা দেওয়া আছে x plus b y plus c equals to zero, একটা রেখা দেওয়া আছে, বলছে এই রেখার সমান্তরাল, এই রেখার সমান্তরালে এবং x one comma y one বিন্দুগামী একটা রেখার সমীকরণ তোমাকে বের করতে হবে। এই রেখার সমান্তরাল এবং x one comma y one বিন্দুগামী রেখার সমীকরণ বের করতে হবে। তাহলে এটা কত হবে ভাইয়া? এটা হবে কিভাবে বের করবা দেখো, যে রেখাটা দেওয়া আছে এটা বসবে এক্স এর জায়গায় বসবে x minus x one, x এর জায়গায় বসবে এক্স মাইনাস এক্স ওয়ান, বিটা বসবে বিটা বসবে ওয়াই এর জায়গায় বসবে y minus y one equals to zero. তাহলে সমান্তরাল এবং x one comma y one বিন্দুগামী রেখার সমীকরণ হচ্ছে এটা, এ ইন্টু এক্স এর জায়গায় বসবে x minus x one plus b into y minus y one equals to zero. এরপর আসো, যদি বলে এই রেখার উপর লম্ব এবং x one comma y one বিন্দুগামী রেখার সমীকরণ বের করো, তাহলে এটা কি আসবে দেখো, এ এর জায়গায় বি চলে আসবে, এ এর জায়গায় চলে আসবে বি, এক্স এর জায়গায় বসবে ঠিকই আগের মতো x minus x one, x minus x one, সমান্তরালের ক্ষেত্রে প্লাস, লম্বের ক্ষেত্রে মাইনাস, সমান্তরালের ক্ষেত্রে প্লাস, লম্বের ক্ষেত্রে মাইনাস, বি এর জায়গায় চলে যাবে, ওয়াই এর জায়গায় বসবে y minus y one equals to zero. এটা তাহলে এখন আমরা যেটা বের করছি এটা হচ্ছে এটার উপর লম্ব এবং x one comma y one বিন্দুগামী রেখার সমীকরণ। তাহলে যদি সমান্তরাল বলে a into x minus x one plus b into y minus y one equals to zero, আর যদি তোমাকে লম্ব বলে b into x minus x one minus a into y minus y one equals to zero. অবশ্যই মাথায় রাখবা তোমার রেখার সমীকরণটা যাতে এই টাইপের আকারে থাকে, এক পাশে জিরো বাকি সব আরেক পাশে, ঠিক আছে? বুঝতে পারছো? সো এই দুইটা পয়েন্ট একটু মাথায় রাখবা, এগুলো থ্রি পয়েন্ট সিক্স এর এমসিকিউর জন্য খুবই কাজে দিবে, বুঝতে পারছো? ঠিক আছে, সো নেক্সট ক্লাসে আমরা আরেকটি কনসেপ্ট নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকো, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।